সাবান কি ওয়ালেট না সাবান? আজকে কোনটা ভিডিও
সাবান না ভাই, এটা ফেরারি চায়না ব্র্যান্ডের ইন্ডিয়ান, সাথে Bullet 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 belt
গুলো আছে, সাথে কিন্তু আবার কি দেখাবেন এগুলো? bullet ভাই, যুদ্ধ টুদ্ধ করতে যাইব নি?
না ভাই, স্পেশাল গুচি, আরমানি, অস্থির,
গুচির গুচিরও নিয়ে আসছেন, আরমানি সাধারণ। এই যে দেখেন, ওইটা এটা তো একই দেখা যাচ্ছে।
সেম ডিজাইন, শুধু এটা ওয়ালেট চাবিরিং দুইটা।
ফেরার এটা কি ওয়ালেট না চাবির রিং? কোনটা? দুইটাই।
হুম,
ওকে, একটার ভিতর দুইটা পেয়ে যাচ্ছেন। তো ঠিক আছে, প্রাইস কিরকম?
এটা গেলে গিফটের জন্য এবং নিজে হুম কাবিজের মাল প্রোডাক্ট পাওয়া যায় না আসলে।
করে ক্যাবিজ দেখেন, স্টাইলিশ যারা চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ ক্যাবিজের চেম্বার আছে জিপারের, আর দুইটা তো চেম্বার এমনি মেন চেম্বার আছে।
হুম হুম হ্যাঁ, অনেক অপশন।
তারপরে এই যে দেখেন কতটা স্টাইলিশ, অনেকগুলো কর্নারে কিন্তু সুন্দর কিন্তু ব্র্যান্ডিং করা।
হুম, খুব চমৎকার।
ওকে, আর সাইড দিয়ে কিন্তু জিপার সিস্টেম ইয়া টাইপের, হ্যাঁ টাইগারের যে পশমগুলো এরকম সিস্টেমের।
হুম, পশম টাইপের।
এই যে দেখেন কতটা ডিজাইনেবল, হ্যাঁ অনেকে ভাবতে পারে যে সিরা আবার সিলি করছে কি না, হ্যাঁ এটা কিন্তু
এটা না, এটা পরে ব্যবহার করবেন না, তখন এভাবে বকলেসটা ঘুরিয়ে দিবেন, দিলে আপনার আবার ব্ল্যাক হয়ে যাবে।
ঘুরিয়ে দিলে ব্ল্যাক কালারটা ব্ল্যাক
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসলামিয়া লেদার হাউস থেকে আমি হাফেজ মনিরুজ্জামান। আজকে কিছু ইউনিক টাইপের কিছু ওয়ালেট দেখাবো।
ওয়ালেট, হিউজ পরিমাণের কালেকশন বিভিন্ন ডিজাইনের ভিতরে।
ওয়ালেট
এর মধ্যে দেখা যাচ্ছে ভাই এটা কিনে এসেছেন সাবান, সাবানের বক্স, সাফরান প্রিমিয়াম সাফরান যে গটমিল্কের সোপটা আছে সেম এটাই।
ভাই, না না, ফেরারি ওয়ালেট। হ্যাঁ,
সাবান কি ওয়ালেট না সাবান? আজকে কোনটা ভিডিও?
সাবান না ভাই, এটা ফেরারি চায়না ব্র্যান্ডের, ইন্ডিয়ান, সরি ইন্ডিয়ান ব্র্যান্ডের এটা ওয়ালেট। এটার ভিতরে এগুলো কিন্তু মুন ব্ল্যাকের ওয়ালেট
ওয়ালেট ভাই, আমি তো আসলে সাবানের বক্স।
না, এগুলো কিছু ব্র্যান্ডের ওয়ালেট নিয়ে আসছে।
আচ্ছা, ওয়ালেটের মুন ব্লাঙ্ক মোস্ট পপুলার ব্র্যান্ডের, আর ফেরারি নাকি উডল্যান্ডের মোস্ট পপুলার।
হ্যাঁ, মুন ব্ল্যান্ড পাবেন, ফেরারি, আবার উডল্যান্ড, সাথে কিন্তু স্পেশাল
অসাধারণ কিন্তু ভাই, বক্সগুলো তো অসাধারণ।
স্পেশাল গুচি, আরমানি এগুলা থাকছে,
গুচির, গুচিরও নিয়ে আসছেন, আরমানি। আজকে কিন্তু অসাধারণ কিন্তু কালেকশন।
কাবিস এবং এলবি।
ক্যাবেজ, ওকে, এলভি, ওকে, সব ধরনের ব্র্যান্ডের আছে।
হ্যাঁ, আজকে সব থাকে এবং এসি পোর্টস।
আবার সাথে আবার এই এসিপোস তো আছে, এগুলো তো চাইনিজ তো অরিজিনাল প্রোডাক্ট গুলো আছে।
হ্যাঁ, সাথে Bullet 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 belt
সাথে কিন্তু আবার কি দেখাবেন এগুলো? bullet ভাই, যুদ্ধ টুদ্ধ করতে যাইব নি?
না ভাই, অস্থির, এটা অনেক স্টাইলিশ।
ওকে, বুলেটের আছে, বিভিন্ন ডিজাইনের কিন্তু বেল্ট আছে। ছেলেদের আকর্ষণীয় প্রোডাক্ট গুলোই কিন্তু এগুলাই, হ্যাঁ ওয়ালেট, বেল্ট এগুলাই কিন্তু ছেলেদের আকর্ষণীয়।
জি রাইট।
আবার এগুলো কি?
এটার ভিতরে কিন্তু এটার ভিতরে কিন্তু বেল্ট আছে, আনকমন।
এটার ভিতরে বেল্ট।
এগুলি ভিডিও শেষে দেখাবো
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটি কিন্তু একটু লং হবে, কারণ বেল্ট ওয়ালেট সবগুলোই দেখাবো। আমাদের ভিডিওটার সাথে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি সকল ইনফরমেশন ভিডিওর ভিতরেই দেওয়া থাকবে। তো মনির ভাই, আমরা শুরু করার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
ভাই। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের আগে একটাই, ইসলামিয়া লেদার হাউস, বিরানব্বই নাম্বার দোকান, দ্বিতীয় তলা, Haji Hossain plaza shopping complex, Dhaka Demra staff quarter.
Okay, তো ঠিক আছে, আজকে কিন্তু মাথা নষ্ট হওয়ার কিন্তু কালেকশন গুলো ভাই।
অস্থির অস্থির সব।
এর মধ্যে তো এই যে এগুলা, এগুলা তো একদম নতুন কালেকশন।
ও হুম একদম আনকমন,
এগুলা কিন্তু ওয়ালেট রাখবেন পকেটে, প্যান্টের পকেটে, আর এগুলা রাখবেন শোপিসের, সাজায় রাখতে পারবেন।
সাজায় রাখবেন।
অসাধারণ কিন্তু। তো ঠিক আছে মনি ভাই, নতুনটা দিয়ে শুরু করেন নাকি?
রাইট, এটা দিয়ে শুরু করব?
এটা দিয়ে শুরু করি।
ওকে আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে মানে লক সিস্টেম
অসাধারণ কিন্তু, এই যে দেখেন, চুরি টুরি হওয়ার ভয় নাকি, এত লক টক সিস্টেম দেওয়া।
না, অস্থির, মানে খুব সুন্দর চমৎকার,
অসাধারণ কিন্তু, এই যে দেখেন কতটা কোয়ালিটি ফুল, লেদার তো অরিজিনাল।
একদম হাই কোয়ালিটির লেদার, শুধু লেদার না হাই কোয়ালিটি।
ওকে, আমরা একটু দ্রুত করবো নাকি ভিডিও?
যারা জি জাস্টলি আমি দেখাই দিব।
তো এই যে কয়েন পকেটের সিস্টেম আছে এখানে, হ্যাঁ
জি, আর এখানে কিন্তু আমরা সবসময় আপনাদেরকে বলি অরিজিনাল লেদার ছাড়া আমরা আপনাদেরকে দেখাবো না, এটা হাই কোয়ালিটির লেদার।
এই যে দেখেন লেদার কোয়ালিটি ফুল।
জি সিম্পল, এটা হচ্ছে ফেরারি।
ওকে, তো এটা কোন ব্র্যান্ডের বললেন? ফেরারি।
জি এটা সব জায়গায় লেখা আছে ফেরারি।
ওকে, তো প্রাইসে আমরা চলে যাই নাকি? প্রাইস কিরকম?
প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র এক হাজার টাকা।
ছোট করে বললেন এক হাজার, আর একটু কমানো যায় না?
দিলাম তো, আরো দিব,
আর একটু দিয়ে দেন পেঁয়াজদের উদ্দেশ্যে, চিন্তা করার কি আছে, দিয়ে দেন।
যান নয়শো দিয়ে দিলাম।
নয়শো। ওকে, ফেরারি পেয়ে যাচ্ছেন নয়শো টাকার ভিতরে। অসাধারণ কিন্তু গেটআপের একটা কিন্তু ওয়ালেট পেয়ে যাচ্ছেন, যে কাউকে আপনাদের প্রিয়জনকেও গিফট করতে পারেন। হ্যাঁ, আপুরা কিন্তু তাদের হাজব্যান্ডকে গিফট করতে পারেন, বা বয়ফ্রেন্ড থাকলে বা বড় ভাই ছোট ভাই থাকলে দিতে পারেন।
ও জোস
ওকে, তারপর আরেকটা কি উডল্যান্ডের ইন্ডিয়ার মনে হয় না?
উডল্যান্ড, হুম অরিজিনাল।
অসাধারণ কিন্তু বক্সগুলো দেখেন কতটা
সব জায়গায় আপনি যদি কেউ কোনো প্রুভ করতে পারে, এই যে সবকিছু একদম সব দেওয়া আছে।
জেনুইন কালার, ব্ল্যাক ব্রাউন ট্যান কালার. আমার মনে হয় কি বাংলাদেশের বক্স দেখে মনে হয় তারা কপি করছে।
<laughs>
বাংলাদেশের যে সাবানগুলো, যে বক্সগুলো অসাধারণ।
অস্থির,
এই যে দেখেন, ওইটা এটা তো একই দেখা যাচ্ছে, ফেরারি খালি ব্র্যান্ডটা ভিন্ন।
সেম ডিজাইন, শুধু নামটাই ভিন্ন, ব্র্যান্ডটা ভিন্ন, সেম।
হ্যাঁ, কয়েন পকেট আছে, এগুলো আছে, এখানে একটা কার্ড রাখার অপশন আছে, আর দুইটা চেম্বার আছে। ওকে,
এই ধরনের ব্যাগগুলো সাধারণত যারা প্রবাসে থাকে তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হইতে পারে।
বেস্ট একটা প্রোডাক্ট।
হুম মাত্র এক হাজার।
ওকে, প্রাইস কিরকম এটার? এক হাজার টাকা।
জান এটাও নয়শো করে দিলাম, নয়শো, মাথা নষ্ট প্রাইস, একই প্রাইস।
ওকে, নয়শো। ওকে, যান, ফেরারি উডল্যান্ড সব একই প্রাইস। তারপর আমরা কোনটা দেবো? মুন ব্ল্যাক।
মন ব্ল্যাক।
অসাধারণ প্রত্যেকটা, এটার কাভারটাও দেখেন, বক্সটা অসাধারণ কিন্তু।
এগুলো ভাই আমি যে প্রাইসটা দিয়েছি এটা আসলে অনেক ব্যবসায়িকরা শুনলে মাথা বাড়ি পড়বে, কারণ এত কম প্রাইসে দেওয়ার কারণে ওরা কিন্তু সমস্যা হচ্ছে।
তারা হিংসা করবে নাকি?
মানে
আচ্ছা, এটা কি মুনব্লাঙ্ক কি সবগুলো এরকমই হয় নাকি?
হ্যাঁ মন ব্ল্যাঙ্ক সব এরকম ডিজাইন করা, ডিজাইন করা, হ্যাঁ অস্থির।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু, হ্যাঁ ওকে, ভিতরটা একটু দেখে, হ্যান্ডি কিন্তু, এটাও কিন্তু কয়েন পকেট, ওইটা ওইগুলোর একই সেম।
হুম হ্যান্ড কয়েন পকেট আছে, হ্যাঁ সেম, সব ইন্ডিয়ান, ইন্ডিয়ান
এটা কোন দেশে সব? ইন্ডিয়ান। ওকে, দুইটা চেম্বার কিন্তু একই লেদারের নাকি?
একই লেদার, রাইট।
ওকে, এটাও কি নয়শো?
নয়শো দিয়ে দিলাম আজকের ভিডিওতে একদম।
নয়শো। ওকে, ইন্ডিয়ান সবগুলো নয়শো টাকার ভিতরে এত অসাধারণ বক্স সহকারে। হ্যাঁ, শোপিস কিনতে গেলেও এর মিনিমাম কিন্তু একশো দেড়শো জায়গা শোপিস।
হুম <laughs> দিয়ে দিলাম আজকে, আজকে দিয়ে দিলাম, আজকে দিয়ে দিলাম।
তো ঠিক আছে, নয়শো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা কোন দিকে যাব?
তারপর আমরা আসলে একটু দামিগুলি দেখাই দিই নাকি? আজকের ভিডিওতে কিন্তু আমি বলি পাঁচশো টাকা পর্যন্ত ওয়ালেট থাকবে, আর তেরোশো টাকা পর্যন্ত ওয়ালেট থাকবে, ওয়ালেট থাকবে।
পাঁচশো থেকে সর্বনিম্ন তেরোশো পর্যন্ত আছে, পাঁচশোর নিচে নাই?
পাঁচশো নিচে আছে ওগুলো আমাদের মানে ওই যে পিছনের ডিসপ্লে, এগুলো দেখাবো না ভাই, থাকে, এগুলো দেখানোর দরকার নেই।
আচ্ছা,
আমরা যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির বিক্রি করি সেই ক্ষেত্রে প্রিমিয়াম গুলি দেখাই।
হুম হুম ওকে,
আচ্ছা Armani গুচিগুলো একটু পরে দেখাই, পাশাপাশি আমরা একটু এগুলো দেখাই দিই। যেমন এই ব্যাগটা, এটা কিন্তু অনেকেরই পছন্দ দরকার।
আচ্ছা আচ্ছা, এটা কি ওয়ালেট না চাবির রিং, কোনটা?
এটা ওয়ালেট চাবি রিং দুইটা, হুম
দুইটাই। ওকে, একটার ভিতর দুইটা পেয়ে যাচ্ছেন। যারা বিজনেস করেন তাদের জন্য বেস্ট, কারণ দোকানের চাবিগুলো রাখতে, অফিসের চাবি।
বেস্ট। হ্যাঁ, এই কাটমাট রাখার জন্য খুব বেস্ট হবে।
আচ্ছা ওকে, অসাধারণ কিন্তু।
কালার কিন্তু দুইটা, দুইটা।
কালার দুইটা, চকলেট ব্ল্যাক।
হ্যাঁ, প্রাইস থাকবে একবার ফাইনালি পাঁচশো টাকা।
ওকে, প্রাইস কিরকম? ওকে, অরিজিনসের নাকি ব্র্যান্ড?
অরিজিনসের, হ্যাঁ অরিজিনসের, অরিজিনস এটা গ্রিন কালার, জি।
অরিজিনসের। এই যে গ্রিন কালার এটা, আর ব্ল্যাক কালার। চকলেট কালার হয়
চকলেট কালার হয়,
চাইলে তো দেওয়া যাবে নাকি?
দেওয়া যাবে, হ্যাঁ এইগুলোই সুন্দর।
ওকে, তবে ব্ল্যাক এইগুলোই সুন্দর। ওকে, তারপর আমরা
আচ্ছা, তারপর আমরা কাডোলাটা দেখাই দিই, অনেকে পছন্দ কাডোলটা,
ও কার্ড হোল্ডার। ওকে, আলি লেদার নাকি?
আলি লেদারের।
ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ, বাইরের সাইডে কিন্তু একটা অপশন আছে।
হুম, সিম্পল কাডলটা কিন্তু অনেকেই খোঁজে, সবসময় কাডলটা থাকে না।
হুম হুম ওকে, প্রাইস কিরকম এটা?
কালার হচ্ছে দুইটা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। হ্যাঁ, দুইটা কালার, একটা হলো চকলেট আর একটা হলো ব্ল্যাক। ব্ল্যাকটা কিন্তু একদম প্লেন, হ্যাঁ, ওয়ালি লেদার, আর এটা একটু প্রিন্টের মতো।
হুম, নেন। হুম, চারশো টাকা, মাত্র চারশো টাকা।
ওকে, চারশো টাকা নাকি? ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আমরা এলবির প্রোডাক্টটা দেখাই।
এলভি। এটা কি লেদার না আর্টিফিশিয়াল?
হুম, না এলবিটা লেদার না, এটা বাইরের আর্টিফিশিয়াল, এটা চায়নাটা, এটা অরিজিনালটা বাদে শুধু একটাই, শুধু এটা সবাই নেয়, সেই কারণে আমরা দেখাইতে বাধ্য হয়েছে।
এটা কিন্তু আর্টিফিশিয়াল নাকি? আচ্ছা, আমরা যেটি লেদার বাকিগুলো কিন্তু লেদার, যেটা আর্টিফিশিয়াল এটা আর্টিফিশিয়াল বলে দিব। ওকে
এই যে এটা কিন্তু কোড নাম্বার, মডেল নাম্বার সবই দেওয়া আছে।
ওকে, কোড নাম্বার দেওয়া আছে। এটা মানে চাইনিজ নাকি মাস্টার কপিটা?
মানে এটা হচ্ছে, হ্যাঁ মাস্টার কপিটা এটা,
ওকে, অসাধারণ কিন্তু। আসলে এই ডিজাইনগুলো কিন্তু অসাধারণ হয়ে থাকে। হ্যাঁ, দুইটা চেম্বার।
জি দুটো চেম্বার, কালার তিনটা, কালারগুলো দেখা দিচ্ছি।
ওকে, এটা হলো দাবা কোডের ভিতরে না, আর এটা হলো প্রিন্টের লোগো দেওয়া।
জি, প্রিন্টের মধ্যে লোগো দেওয়া, হ্যাঁ একই হোয়াইট কালার।
আর এটা কি একই? এইটাও দেখেন অসাধারণ কিন্তু, হোয়াইট কালার। হ্যাঁ, অসাধারণ।
হুম,
তো ঠিক আছে, প্রাইস কিরকম?
এটা গেলে গিফটের জন্য এবং নিজে ব্যবহারের জন্য বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আমরা আসলে এখান থেকে কাবিজেরটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
ক্যাবেজ। ক্যাবেজ কিন্তু খুব পরিচিত, আমাদের ভাইদের, ভাইরা কিন্তু বেশি পছন্দ করে ক্যাবেজ।
হুম, কাবিজ, আহ কাবিজ রেট প্রচুর রেট। হুম, কাবিজের মাল প্রোডাক্ট পাওয়া যায় না আসলে।
দেখেন স্টাইলিশ যারা চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ, ক্যাবেজের দেখেন কতটা কোয়ালিটি ফুল, ডিজাইনেবল।
এটা কিন্তু আবার খোলা যাবে, হ্যাঁ খোলা দিব, খুলে দেখাই দিব।
এটা কিন্তু খুলে খুলে রাখা যাবে নাকি মাঝখানে পার্ট? না থাক, সময় নষ্ট করে লাভ নেই।
এদিকে
মানে যারা অনেক অপশন চাচ্ছেন ক্যাবেজ, ক্যাবেজ গুলো আপনারা নেবেন সিম কার্ড রাখার জন্য। হ্যাঁ, এদিক দিয়ে জিপার কয়েন রাখতে পারবেন বা টাকাও রাখতে পারবেন।
জিপারে কিন্তু কাবিজ লেখা আছে দেখেন।
লেখা আছে, ব্র্যান্ডিং করা লেখা আছে।
হুম,
হ্যাঁ, এটা তো চাইনিজ ক্যাবেজটা নাকি?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল,
এই বাইরের সাইডেও কিন্তু একটা অপশন আছে।
ঠিক আছে কাবিজ।
ওকে, আমরা একটু মেন চেম্বারগুলো একটু দেখা দিই।
আচ্ছা, মেইন চেম্বারটা হচ্ছে এটা
মেন চেম্বার দুইটা নাকি একটা? একটাই।
একটাই মেইন চেম্বার একটাই, এটার মধ্যে আর অনেক অপশন আছে।
ওকে, তো ঠিক আছে, ক্যাবেজ দুইটা কালার নাকি এটার ভিতরে?
জি, দুইটা কালার, দুইটা ডিজাইন।
এটা ডিজাইন দুইটা।
জি হ্যাঁ, এই হচ্ছে একটা, এটা একটু ভিন্ন ডিজাইন।
ও ডিজাইনটা একটু, এটা আমরা একটু দেখাই। এটা একটু ভিন্ন ডিজাইন, এটা আগের মডেলের ডিজাইন, এটা নতুন দেখা যাচ্ছে।
হুম
এটা কিন্তু মাঝখানে অপশনটা খুলেও রাখতে পারবেন। হ্যাঁ, বাটন সিস্টেম আছে।
হুম, খোলা যাবে। এখানে অনেক অপশন আছে, এদিকে অপশন, এদিকে কাঠ রাখার জন্য ইউজ পরিমাণ কাঠ রাখতে পারবেন, সিম কার্ড রাখা যাবে।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ,
যারা প্রবাসে থাকে তাদের জন্য বেস্ট হতে পারে।
ওকে, মেন চেম্বারটা একটু দেখাই।
মেইন চেম্বারটা হচ্ছে এটা, একটাই চেম্বার, হ্যাঁ কাটাপাটের মেইন চেম্বার।
একটাই চেম্বার না, খারাপ পার্টের। ওকে, প্রাইস কিরকম ক্যাবেজের এগুলো?
কাবিজের প্রাইস তো এখন বারোশো করে, বারোশো করে, বারোশো করে।
বারোশো, যেটা নেক বারোশো, বারোশো টাকা, এগারোশো।
তো আজকে ভিডিওতে এগারোশো করে দিব জান, এগারোশো হয় না, তারপরে এগারোশো করে দিলাম।
ও ওকে, এগারোশো টাকা ক্যাভিসের, এগুলো এগারোশো।
হুম, মাত্র এগারোশো।
ক্যাভিসের কি এই দুইটাই?
এটাই দুটি কাবিজের প্রোডাক্ট সামনে আসবে, কিন্তু রিসেন্টলি রেট অনেক বেড়ে যাবে।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো? ওকে,
আচ্ছা, আমরা একটা মোস্ট ওয়াল একটা মোস্ট একটা পপুলার একটা প্রোডাক্ট, যেটা আপনি চাইলেও সব জায়গা থেকে কেনাকাটা করতে পারবেন না, পাইবেন না, মানে পাইবেনই না।
আচ্ছা, পাওয়াই যাবে না, পাইলেও মানে খুব দু একটা পাইলে পাইতে পারেন।
হ্যাঁ, এগুলা আমি বলতে পারি যে আপনি হাজার লাখের মধ্যে দু এক জায়গা পাইতে পারেন
আচ্ছা, গুচির নাকি ব্র্যান্ডিং করা?
গুচির, একদম যদি কোনো সুযোগ নাই, আপনি কোনো সুযোগ নাই যে এটা অন্যরকম বলার, কারণ হচ্ছে সব জায়গায় আপনার সুবিধা।
আচ্ছা, আমরা ব্র্যান্ডিংটা দেখাবো না, আমরা দেখি। ওকে, ব্র্যান্ডের প্রোডাক্ট ব্র্যান্ডের মতোই হবে নাকি?
হ্যাঁ জি, এটা যেভাবে আসছে আমি এভাবে দেখাচ্ছি আপনাকে।
ওকে,
এটা আরো ইয়ে ছিল, আমি একদম খুলে খেলে। আর এই যে চামড়াটা যেটা ব্যবহার করা হয়েছে, এই চামড়াটা হচ্ছে বেস্ট থেকে বেস্ট কোয়ালিটি,
হুম হুম, ওকে, ঠিক আছে।
অস্থির। এই যে দেখেন প্রত্যেকটা জায়গাতে গুচি লেখা আছে।
এটা কি ইন্ডিয়ান মনে হয় না?
হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ান আমি দেখলাম একটা জিনিস দেখলাম, সবগুলোর ভিতরে কয়েন পকেট থাকবেই, আর ডিজাইনটাও মোটামুটি একই।
হ্যাঁ, এটা তো হুম, এগুলো দরকার তো, কয়েন পকেট যারা প্রবাসে থাকে ইউজ করে।
হ্যাঁ, ইন্ডিয়ানরা কয়েন বেশি ইউজ করে কিন্তু, হ্যাঁ, এই কারণে কয়েনের পকেটটা বেশি দেওয়া হয়।
হ্যাঁ না, আরেকটা ব্যাপার আছে, ইন্ডিয়ান তো বেশি অংশ মানুষ বাইরে থাকে, আর বাইরে দেশের বাইরে যারা কয়েন পকেট, কয়েন পয়সাটা কিন্তু ইমার্জেন্সি দরকার বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ, বাইরের দেশ প্লাস ইন্ডিয়া তো কয়েনগুলো একটু বেশি চলে বাংলাদেশের তুলনায়।
হ্যাঁ, এই জন্য আপনার কয়েন পয়সা বা চাবি টাবি রাখার জন্য সুবিধা হয়।
ওকে
এদিকে ইউজ পরিমাণ কাঠ রাখার জন্য সুবিধা।
ওকে, আমরা চেম্বারগুলো একটু দেখাই।
আচ্ছা, হুম, ভিতরে কিন্তু লেখা আছে দেখেন, হুম, গুচি লেখা আছে।
একই ইন্ডিয়ান গুলো সবই একই সিস্টেম, লেখা আছে, ব্র্যান্ডিং করা দেওয়া আছে। ওকে, প্রাইস কিরকম এটার?
আচ্ছা, এটা প্রাইস থাকবে বারোশো টাকা করে, বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, আর কি কালার হয়?
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
একটা হলো ব্ল্যাক, একটা কি চকলেট?
চকলেট কালার, এটা খুলে দেখাচ্ছি, চকলেট, হ্যাঁ চকলেট কালার, হুম, দুইটা কালার, দুইটা কালার।
এটা কি চকলেট? Chocolate colour. ওকে, দুইটা কালার, ব্ল্যাক চকলেট, দুইটা কালার হয়। হ্যাঁ, ওকে, সাইডটা কিন্তু শিলিগুড়ির ডিজাইন।
আর দেখেন কতটা প্রিমিয়াম সেলাই করা, আমি হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম।
ওকে,
হুম,
ঠিক আছে, বারোশো টাকা নাকি?
অন্যরকম বারোশো টাকার মধ্যে।
ওকে, বারোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আর এটা বুঝতে পারেন। আর আমাদের এখানে যেহেতু আমরা অনলাইনে দিয়ে থাকি, এই জন্য আমরা রেটটা অনেক সেভ দিতে পারি, কিন্তু আপনি যদি মানে যাদের সুবিধা এখান থেকে কিনতে গেলে আপনি বুঝতে পারবেন যে এটার প্রাইসটা কত।
আচ্ছা, ওকে, তারপর হলো আরমানির ভিতরে।
আরমানিটা, হুম,
ওকে, এটাও কিন্তু ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ আরমানি সেম প্রোডাক্টই, শুধু এটা ডিজাইনটা একটু এই পাশে।
আচ্ছা, ভিতরে একই, জাস্ট একটু হালকা পার্থক্য। হ্যাঁ, হালকা পার্থক্য কিন্তু।
হ্যাঁ,
ওকে, আমরা চেম্বারটা দেখি, মেন চেম্বার।
এদিকে কিন্তু কয়েন পকেট থাকছে, এই যে আরমানির একবার লোগো টোগো সব কিছু আছে।
ওকে, তো ঠিক আছে, আরমানির ভিতরেও চকলেট ব্ল্যাক নাকি?
হ্যাঁ, চকলেট ব্ল্যাক, হ্যাঁ দুইটা হবে।
প্রাইস কিরকম?
এটাও সেম প্রাইসে বারোশো করে পড়বে, বারোশো করে পড়বে।
বারোশো টাকা। ওকে, ঠিক আছে, তারপর আমরা দেখি।
এটা চকলেট দেখে বলছিলাম যে সবচেয়ে কম প্রাইসে একটা প্রোডাক্ট দিব, একদম অফার প্রাইস, যেটা এটা আমরা আগেও আমিও বিক্রি করছি
অনেকে ভাবতে পারে যে কম প্রাইস কি প্রোডাক্ট খারাপ নিয়ে, চ্যালেঞ্জ যে কতটা quality.
না, চ্যালেঞ্জ ভাই, চামড়া সিটি লেদারের মালিক, city leather ভাই, এটা কিন্তু আমরা আমি নিজেও বেচছি সাতশো পঞ্চাশ করে, এখন কত দিব জানেন?
City leather, city leather তো সবাই জানেনি, সব বাইরে জানে। আচ্ছা আচ্ছা, কত?
পাঁচশো।
ওনলি পাঁচশো।
কেন পাঁচশো জানেন?
কারণ কি?
আমার সরাসরি সিটির মালিকের থেকে আমি নিয়ে আসছি, মালিক কাছ থেকে নিয়ে আসি, যার কারণে আমার অনেক ভালোবাসে, আমি তাকে অনেক সম্পর্ক, এই কারণে রেট তা সে যে রেটে পাইকারি বেচে তার চেয়ে কম রেটে আমি আনছি, এই কারণে আমি আপনাদেরকে পাঁচশো টাকা ভাই সাতশো পঞ্চাশ করে বিক্রি করছে, সেখানে আপনি পাঁচশো টাকা, বুঝতে পারছেন?
হ্যাঁ, মালিকের কাছ থেকে। ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তা আর একটু ডিসকাউন্ট করা যায়? আর একটু ডিসকাউন্ট করা যায়নি? আর একটু করা যায় না? না সাড়ে চারশো করে দেন।
আরো করবো না, এটা হয় না, এটা হয় না।
হ্যাঁ দেখেন সিটি লেদার মানে স্টাইলিস্ট, এই যে ভিতরে ভিতরে কিন্তু একটা চেম্বার আছে জিপারের, আর দুইটা তো চেম্বার এমনি মেন চেম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অপশন, অনেক অপশন।
তারপরে এই যে দেখেন কতটা স্টাইলিস্ট, অনেকগুলো কার্ড কোড রাখার বহুত অপশন আছে, আবার দেখতেও কিন্তু কোয়ালিটি ফুল।
জি জি, ছোটখাটোর মধ্যে খুব সুন্দর।
ওকে, তা সাড়ে চারশো নাকি?
ভাই কি বলেন, আমি বললি পাঁচশো, আপনি সাড়ে চারশো দিলাম, সাড়ে চারশো।
ওকে, সাড়ে চারশো টাকার ভিতরে সিটি লেদার পেয়ে যাচ্ছেন। এটা কি সিটি লেদার?
সিটি, হ্যাঁ আরেকটা ডিজাইন একদম নতুন মডেলের মধ্যে।
এই যে দেখেন আর একটা কত সুন্দর ডিজাইনেবল, অসাধারণ। এটা কিন্তু বেল দিয়ে একটা লক করা, হ্যাঁ অসাধারণ কিন্তু, অসাধারণ।
হুম, এই যে খুব অস্থির ডিজাইনটা কিন্তু অস্থির, এই যে দেখেন। আর প্রাইস জন্য তো আপনার মাথা নষ্ট, এত কম প্রাইসে কিভাবে সম্ভব, এই চামড়া দিয়ে বানানো।
ওকে ওকে, চামড়ার ডেমোর দেওয়া।
জি জি রাইট, এই ডিজাইনটা খুব সুন্দর ভাই, ভাই ডিজাইনটা অস্থির একটা।
ওকে, দুইটা চেম্বার নাকি? ওকে, বাই সাইডটা আমরা একটু দেখাই। এই যে বাইরের ডিজাইনটা কিন্তু অসাধারণ, পিছনে কিছু আছে?
হুম না কাল ভাই এটা তো দামই বলিনি, আপনি তো আগে বলে, আপনি তো আমার মাথায় বাড়ি দিবেন ভাই।
ওকে, সাড়ে চারশো নাকি? সিটির কি রাখা যায় না
কি বলেন ভাই, এটা সাতশো পঞ্চাশ টাকার জিনিস আছে, যান পাঁচশোই দিলাম, আপনার কথা রাখলাম পাঁচশো।
পাঁচশোই? আচ্ছা, এটা একটু ডিজাইন এই কারণে একটু ভাই পঞ্চাশ টাকা বেশি ধরতেছে, সাড়ে পাঁচশো।
না রেট এটা সাতশো পঞ্চাশ, কিন্তু রেট আপনার কথা সাড়ে পাঁচশো।
ওকে, নেক্সট আমরা দেখি
এসি পোর্টস খালি ডিজাইনগুলি দেখাই দিই।
এসিপোস। এটা কি দেশিটা না চাইনিজটা?
না না Original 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 অরিজিনাল।
original চাইনিজটা। অনেকে কিন্তু দেশিও কিন্তু অনেক বিক্রি হয়।
আচ্ছা দেশিটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেশিটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু আপনারা বুঝে নেবেন।
আচ্ছা, আমরা এটা একটু দেখি, অরিজিনালটাই দেখি একটু।
আচ্ছা হুম, অরিজিনালটা আমি বলি আপনাদেরকে, বোঝাই যদি দেই। হুম, অরিজিনালটা আপনি দেখবেন, এই যে মডেল নাম্বার সহ দেওয়া আছে, দেখেন আপনি।
কোড সহ মডেল নাম্বার দেওয়া আছে, অরিজিনাল যেটা চাইনিজ।
হুম, আপনারা সাধারণত ধরতে পারবেন না, আমি আপনাদেরকে দেখাই।
এই যে এটা হলো দেশিটা নাকি?
এটা দেশিটা,
এই যে হাতে ধরেন, হাতে ধরলে একটা দেশি ফিলিংস, আর চায়নাটা ধরলে চায়না ফিলিংস। হাতে নিলে একমাত্র বুঝতে পারেন, ভিডিওতে জানি না কতটুকু বুঝতেছেন। ওকে, আর কোড নাম্বার অরিজিনাল তো কোড নাম্বার থাকবেই নাকি?
এমনি আপনি বুঝতে পারবেন কোড, হ্যাঁ কোড নাম্বার থাকবে।
ওকে, তো ঠিক আছে।
আর বিশেষ করে হচ্ছে কি জানেন, অরিজিনালটা আর চায়নাটার মধ্যে অনেক ডিফারেন্স। আমি আপনাদেরকে ভিতরটা খুলে দেখাইলে
হুম, ফিনিশিং এর উপরে অনেক কিছু ডিপেন্ড করে। হ্যাঁ,
অনেকে বুঝবে না, অনেকে মনে করবে সেম ওই, কিন্তু আসলে দেখতে সেমই বোঝা যায়, বোঝা যায়।
দেখতে কিন্তু সেমই, অনেকে বলে প্রাইসে তো কম পেয়ে গেছি।
হুম, প্রাইস কমে যে দেশিটা নিতে পারবেন মাত্র কত জানেন?
আচ্ছা আচ্ছা, তারপর যাচাই করে দেখবেন, আমাদের তো আর কথা না ভিউয়ার্স, আপনারা যাচাই করে দেখবেন, সমস্যা নেই।
হুম,
ওকে, প্রাইস কিরকম যেটা অরিজিনাল?
অরিজিনালটা একদম সম্পূর্ণ সব বাদ দিয়ে বর্তমানে এগারোশো রাখতে পারবো, এগারোশো রাখতে পারবো।
এগারোশো। ওকে, আর দেশির যেটা
দেশিটা যেটা নিতে পারেন সেটা হচ্ছে আটশো টাকার মধ্যে।
আটশো টাকা। ওকে,
ভাই আমি একটা কথা বলি, অনেকে আছে আপনার দেশ চায়নাটা দেখায়, দেয় দেশিটা, দেশিটা এই যে আমি আপনার দেখাইছি, এই যে পার্থক্য, আপনি স্ক্রিনশট এখনই দিয়ে দেন স্ক্রিন।
দেশিটা দেওয়া দেয়। আচ্ছা, হুম হুম, মডেল নাম্বার আছে, দেখে নেবেন, স্ক্রিনশট নেবেন কোনটা নিতে চাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে সেম যদি না হন প্রোডাক্ট রিটার্ন দিবেন, সমস্যা নেই।
হ্যাঁ আমি দেখাই দিই, আপনি আমার কাছে যেগুলো, হ্যাঁ অরিজিনালটা আমি দেখাই দিচ্ছি, এই যে মাস্টার কপিটা, এটা অরিজিনালটা, স্ক্রিনশট দিয়ে দেন, এই যে আমি দেখাইতেছি,
অরিজিনালটা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই।
এই যে অরিজিনালটা, আপনি স্ক্রিনশট দিয়ে দেন,
এই যে অরিজিনালটা। ওকে, অরিজিনাল সব সেম প্রাইস নাকি?
সেম প্রাইস।
এগারোশো, এগারোশো টাকার ভিতরে।
হ্যাঁ এই যে এটা অরিজিনালটা।
ওকে ওকে,
এই তিনটা প্রোডাক্ট আমার কাছে অরিজিনালটা আছে, এই যে আপনি দেখাই দিলাম। আর অরিজিনালের এই অরিজিনালের চামড়াই দেখবেন অন্যরকম, মডেল নাম্বার প্রত্যেকের থাকবে।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ ডিজাইন। হ্যাঁ ওকে, আর মডেল নাম্বার প্রত্যেকটার সাথেই কিন্তু মডেল নাম্বার দেওয়া থাকবে।
এই যে মডেল নাম্বার প্রত্যেকটার সাথে থাকবে। এটা এটা কিন্তু মডেল নাম্বার নাই, যে দেশিটা, এটা দেখছেন, এই যে দেশিটা এটা।
ওকে, আমরা আর দেরি করবো না, দেশিটা। ওকে,
এখন আপনি হান্ড্রেড পার্সেন্ট আসলে কাস্টমারও বিভ্রান্তি হয়ে যায় কোনটা দেশি কোনটা অরিজিনাল আমরা কিভাবে বুঝবো।
কারণ এসি এসি পোস্টের ভিতরে বিভিন্ন আর কি প্রোডাক্ট বেরোইছে।
হ্যাঁ দেখেন, এই যে আমি অরিজিনালটা আর অরিজিনালের কাভারটার সাথেই বুঝ মিলবো না, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, এসি পোস্ট শেষ নাকি? এগুলো তো এসি পোস্ট, এটা কি দেশি?
হ্যাঁ এসি, এই দেশি ফিটিং, হ্যাঁ এটাও খুব সুন্দর,
এগুলো দেশি ফিটিংস। ওকে, এটা কি আটশো করে?
আটশো পঞ্চাশ করে, আটশো করে দিব, জান দিয়ে দিলাম।
যান আটশো করে। ওকে, দেশি প্রোডাক্ট আটশো টাকার ভিতরে, কোয়ালিটি ফুল।
দেশি হইলে কোনো সমস্যা নেই, চামড়া পিওর কোয়ালিটি চামড়া। হয়তো চায়নাতে আসলে একটু ক্যারিং খরচ বেশি পড়ে, এটা ক্যারিং খরচটা কম পড়ে।
ওকে, হুম, দেশিটা হলো বাংলাদেশে তৈরি হয়, এই কারণে ট্যাক্স টুক্স কিছু দিতে হয় না।
হ্যাঁ চামড়া কিন্তু পিওর চামড়া, হান্ড্রেড পার্সেন্ট পিওর চামড়া।
ওকে ওকে, আটশো টাকা।
ওকে, আটশো টাকার মধ্যে।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটা দিয়ে বলতে চাই, অরিজিনসের খুব চমৎকার ডিজাইনটা,
এটা কি অরিজিনস? অরিজিনসের দেখেন স্টাইলিশ একটা, হ্যাঁ কর্নারে কিন্তু সুন্দর কিন্তু ব্র্যান্ডিং করা।
হুম খুব চমৎকার।
ওকে, আর সাইড দিয়ে কিন্তু জিপার সিস্টেম,
হ্যাঁ এটা কিন্তু ওয়াই কে কে চিন দেওয়া আছে।
ওয়াইকে কে জিপার নষ্ট হবে না,
হুম এটা কিন্তু আবার কার্ড হোল্ডার আছে।
আলাদা কিন্তু কার্ড রাখার অপশনও আছে।
হুম এটা কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন।
ওকে, আমরা চেম্বারটা একটু মেন চেম্বারটা দেখাই।
মেইন চেম্বারটা হচ্ছে এটা একটা চেম্বার, এটা একটা চেম্বার।
দুইটা চেম্বার। ওকে, দুইটা কালার নাকি?
এখানে কিন্তু হ্যাঁ অনেক অপশন থাকবে।
অনেক অপশন, এগুলো তো ভিউয়ার্স বুঝতেই পারতেছে। দুইটা কালার, ব্ল্যাক চকলেট। প্রাইস কিরকম?
প্রাইস থাকবে আজকের ভিডিওতে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি।
আচ্ছা নেক্সট আমরা যেগুলো দেখাবো আলি লেদারের একটা প্রোডাক্ট।
আচ্ছা, টাইগারের শেষ করে দিই নাকি?
টাইগার, টাইগার তো আমাদের কাছে নাই, এক পিসে আছে, যারা নিতে চান
টাইগার কি একটাই? আচ্ছা, যে নেবেন সৌভাগ্যবান একজনই পাবেন।
তা অফার দিব।
এই যে কার্ড আছে,
সাতশো পঞ্চাশ ছিল, আজকের ভিডিওতে ছয়শো, ছয়শো, সাতশো পঞ্চাশ ছিল।
ছয়শো। ওকে, ওনলি ছয়শো টাকার ভিতর টাইগার প্রিন্টের ভিতরে যারা চাচ্ছেন, হ্যাঁ একটু ইয়া টাইপের, হ্যাঁ টাইগারের যে পশমগুলো এরকম সিস্টেমের, অসাধারণ কিন্তু ডিজাইন, দুইটা চেম্বার।
হুম পশম টাইপের
ওকে, মাত্র কত? ছয়শো, ছয়শো টাকা।
ছয়শো। আলি লেদারের আপডেট একটা প্রোডাক্ট আসছে এটা, হ্যাঁ
আলি লেদার, এই যে ক্রোকোডাইল প্রিন্টের ভিতরে নাকি?
প্রিন্টের মধ্যে, জি পয়েন্ট পকেট সিস্টেম।
অসাধারণ, কয়েন পকেট আছে,
হুম অনেক অপশন আছে, জি চামড়া মাত্র রাখবো আজকের ভিডিওতে সাতশো, সাতশো।
দুইটা চেম্বার আছে নাকি? মেন দুইটা চেম্বার। ওকে, সাতশো টাকা আলি লেদার অরিজিনসের।
অরিজিনসের এই যে পপুলার একটা প্রোডাক্ট যেটা সবসময় আপনারা নিয়ে থাকেন।
এই যে দেখি একটু বাইরের সাইডটা আমরা দেখে, এই যে মোস্ট পপুলার ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এই যে সুন্দর একটা ডিজাইন আছে, লোগো দেওয়া আছে।
হুম
আর ভিতরটা আমরা একটু দেখাই,
হ্যাঁ এটা কিন্তু কালার আছে, ব্ল্যাক কালারও আছে, হুম আছে আমার কাছে আছে।
ব্ল্যাক কালারও দেওয়া যাবে, সমস্যা নেই। কার্ড রাখার অপশন আছে আলাদা। ওকে, চেম্বার দুইটা, মেন চেম্বার। আজকে প্রোডাক্ট সবই কিন্তু জেনুইন লেদার। ওকে, প্রাইস কিরকম?
জি জি হান্ড্রেড পার্সেন্ট সাতশো।
সাতশো টাকা। ওকে,
এরপর আছে আপনার এটা আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে
এটা কি আলি লেদার
না এটা হলো অনুপম লেদারের।
অনুপম?
এটা ওই যে আলি লেদারের একটা মডেল, এটা ওরা মাস্টার কপি করছে, রেটটা কমাইতে লেদার, হ্যাঁ hundred percent leather.
আচ্ছা, মাস্টার কপি করছে, বাট লেদার, প্রত্যেকটা কিন্তু লেদার। okay, price কিরকম এগুলো?
প্রাইস থাকবে আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। তারপর অ্যাডিডাস,
ভাই এইটা আমার একদম সবচেয়ে পপুলার, আর এটা যারা গিফট করতে পারেন করতে পারেন, মানে এডিটার্স
হ্যাঁ
অন্যরকম, এটা আমি নিজে ব্যবহার করি।
আচ্ছা, বাইরের সাইডটা একটু দেখাই, এই যে দেখেন বাইরের সাইডে কিন্তু একটা অপশন আছে। হ্যাঁ, বাইরের সাইডে একটা অপশন আছে, ব্ল্যাক, চকলেট, দুইটা কালার।
হুম হুম দুইটা কালার।
আমরা একটু ভিতরে এবার দেখাই।
এটা যাদেরকে আপনি গিফট করতে পারবেন, আর এই প্রোডাক্টটা গিফট করলে লং টাইম ব্যবহার করতে পারবেন।
অসাধারণ, দেখেন লেদার, এটা চোখে দেখলেই এমনি বোঝা যায় লেদার, আর পরীক্ষা করা লাগবে না। ওকে, অসাধারণ অপশন। ওকে, প্রাইস কিরকম?
সিম্পল। এটা আসলে আমাদের আগের ভিডিওতে প্রাইস ছিল বারোশো টাকা করে, কিন্তু আজকের ভিডিওতে আমরা দিতে চাই আপনাদেরকে একদম সিম্পল প্রাইস, মাত্র মাত্র কত দিব জানেন?
হ্যাঁ হ্যাঁ,
আটশো টাকা, আটশো টাকা।
অনলি আটশো টাকা। ওকে, ব্র্যান্ডের প্রোডাক্ট। তারপর আমি একটু দ্রুত করি, হ্যাঁ দ্রুত করি।
আচ্ছা, তারপর অরিজিনসের এই যে স্পেশাল যেটা আপনারা নিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, ডয়ের সিস্টেম যেটা
হ্যাঁ ডয়ার সিস্টেম যেটা, এটা
অরিজিনসের, অসাধারণ। চারপাশ কিন্তু সেলি করা ডিজাইন, কর্নারে কিন্তু একটু কাপড়ের একটা ডিজাইন আছে। এই যে ভিতরটা দেখেন কি সুন্দর ডিজাইন করা। হ্যাঁ, কার্ড রাখতে পারবেন সবকিছু। এটা কিন্তু মাঝখানে একটা পার্ট আছে, সবকিছু রাখতে পারবেন। চেম্বার কিন্তু কয়টা? দুইটা,
এটা যারা প্রবাসে থাকেন তাদের জন্য বেশি অংশ ওরাই এটা নিতেছে।
তাদের জন্য বেস্ট।
আমাদের প্রচুর অর্ডার আসছে এই প্রোডাক্টগুলা।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস থাকবে আগের প্রাইসে মাত্র এক হাজার টাকা করে, অনলি মাত্র এক হাজার টাকার মধ্যে।
এক হাজার টাকার ভিতরে এত অসাধারণ। তাহলে ওয়ালেট মোটামুটি শেষ নাকি?
ওয়ালেট শেষ করে ফেলছে জি।
ওয়ালেট শেষ, আমরা এখন বেল্টের দিকে যাব। হ্যাঁ,
আচ্ছা বেল, ভাই আমি কিন্তু কিছু আনকমন বেল নিয়ে আসছি, যারা অনেক হ্যাঁ লং এ যাচ্ছে
আমরা দ্রুত করবো, হ্যাঁ ভিডিওটা লং হয়ে যাচ্ছে। ওয়ালেট প্লাস সাথে কিন্তু বেল্ট। হ্যাঁ, এই যে দেখেন কতটা ডিজাইনেবল।
বেল্ট, এটা
হ্যাঁ, অনেকে ভাবতে পারে যে সিরা আবার সিলি করছে কি না, হ্যাঁ এটা কিন্তু এরকমই ডিজাইন।
না, এটা পুরোটা ডিজাইন করা
হ্যাঁ, এই যে সাইড দিয়ে কিন্তু আবার বলতে পারেন যে এরকম কেন, এটা কিন্তু ডিজাইন।
ডিজাইন, এই যে
যারা ইউনিক প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য বেস্ট প্রোডাক্ট. ওকে, কালার চকলেট ব্ল্যাক, হ্যাঁ দুইটা কালার।
কালার হবে দুইটা জি, অস্থির।
ওকে, প্রাইস কিরকম?
আর এর প্রাইস থাকবে ষোলোশো টাকা। এটা কিন্তু এক পার্টের, কোনো পার্ট নাই এবং কোনো মেডিসিন ইউজ করা হয়নি, একদম জেনুইন।
এক পার্টের, এক পার্টের। ওকে, কত প্রাইস?
মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকার মধ্যে ডিসকাউন্ট সম্ভব হচ্ছে না।
ষোলোশো টাকা। আর কি ডিসকাউন্ট হবে? আচ্ছা, তারপর হইলো বুলেট।
বুলেট,
যারা যুদ্ধ টুদ্ধ করতে যাবেন বা যারা স্টাইলিস্ট তাদের জন্য বেস্ট, যারা টিকটক করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হুম জি রাইট,
হ্যাঁ, এই যে এখানে দেখেন একটা লোগো দেওয়া আছে। ওকে, বুলেট, এখানে কয়টা বুলেট আছে?
বুলেট, বুলেট অনেকগুলি আছে ভাই, এটা গোলা কোনো সময় নেই।
প্রায় ষোলোটার মতো হবে তো, দশ পনেরোটা, আরো বেশি, পঁচিশ তিরিশটা।
হ্যাঁ কি কোন পঁচিশ তিরিশটা মতো হবে। হ্যাঁ
ওকে, তো লোহার কেজি হিসাব করলে তো বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা অরিজিনাল এসএস, হ্যাঁ এসএস মনে হয়, লো হইলে জং পড়ে যাবো।
এস এস, এস এস না লোহা? এস এস। আচ্ছা যাই হোক, ওকে, প্রাইস কত বুলেটের?
এসএস প্রাইস থাকবে তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা ফিক্সড।
তেইশশো টাকা, তেইশশো টাকা। ওকে, তারপর আমরা একটু দ্রুত করি। হ্যাঁ, এই যে পার্টি, পার্টি না কি ডিজাইন বলা হয়, যে পপুলার একটা প্রোডাক্ট।
তারপরে একটা আপনাদের পপুলার একটা প্রোডাক্ট যেটা পার্টি, হ্যাঁ পার্টি, এটা একদম পপুলার একটা প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে, রাসেল ভাইপারের মতো দেওয়া যাইতেছে প্রিন্ট।
হ্যাঁ এটা কালার দুইটা, চকলেট এবং কালো। হাই হাই রাসেল এবারে পড়ছে, এই যে চকলেট,
হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক এবং চকলেট দুইটা, দুইটা কিন্তু।
চকলেট দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার,
এই যে দেখেন এই জায়গার ইয়াটা বকলেস না কি বলে এটারে, দেখেন কতটা কোয়ালিটিফুল এবং ডেমো দেওয়া আছে।
হুম, বকলেস, রাইট।
ওকে, এক পার্টের ভিতরেই না, আটশো টাকা।
হ্যাঁ, মাত্র আটশো টাকা, আটশো টাকা।
ওকে, তারপর আমরা দেখি
তারপরও আসলে গিয়ার সিস্টেমে যদি কেউ নিতে চান, বস, হুম, পুরোটাই ডিজাইন করা।
যারা গিয়ার সিস্টেম চাচ্ছেন, বস। ওকে ওকে, প্রাইস কিরকম বস?
বস থাকবে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা না, বসের হচ্ছে আরমানি বস দুইটা আছে, গুছি আছে, যে ব্র্যান্ডের আপনারা নিতে চান।
বস কই? আচ্ছা আচ্ছা, হুম হুম, দেওয়া যাবে।
হুম,
ওকে
এই যে দেখ,
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এগুলো পড়বে ফিক্সড এন্ড ফাইনাল এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। বস নেন আর আরমানি নেন, যেটাই নেন, গুচিও আছে, যেটাই নেন আটশো টাকার ভিতরে।
দেখেন গুছি নেন, হুম,
কত বলেন?
আটশো টাকা।
আটশো টাকা।
না কি কোন ভাই, এক হাজার টাকা আপনি তো আমার মাথায় বাড়ি দিবেন এমনি।
কত? এক হাজার টাকা। ওকে, এক হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন বকলেস সিস্টেমের।
আচ্ছা, একটা বেল যদি ফিটিং করে আপনাদেরকে দেখাইলে সবগুলো আসলে মানে সময় অল্পতার কারণে দেখানো, হ্যাঁ একটু দেখাই এই যে কিভাবে,
তারপর কি আছে? সময় স্বল্পতার কারণে আসলে, কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এটা কিন্তু বেল্টের ইয়ার সিস্টেম নয়, এটা নর্মাল, জাস্ট যারা ঝামেলা চাচ্ছেন না তাদের জন্য এই সিস্টেম, বকলেস সিস্টেম।
এই যে গুছি, হ্যাঁ
হ্যাঁ, বলছি এখানে ব্র্যান্ডিং করা থাকবে প্রত্যেকটা এরকমই। হ্যাঁ, এগুলো আমরা দেখালাম না যেগুলো বকলেস, এক হাজার টাকার ভিতরে।
জি, মাত্র এক হাজার টাকা করে। এটা হচ্ছে আপনার, এটা আমাদের কাছে শেষ হয়ে গেছে, স্টকে আবার চলে আসবে।
আচ্ছা,
তো এটা প্রাইসটা আগের প্রাইসে থাকছে ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা এক পার্টের।
জি, ষোলোশো টাকা এক পার্টের। এটা হচ্ছে ইতালিয়ান বেল, এই যে আপনার লেখা আছে দেখলে বুঝতে পারবেন,
আচ্ছা, এক পার্টের ইতালিয়ান, হ্যাঁ একশো পার্সেন্ট ইতালিয়ান হাই কোয়ালিটির লেদার।
লেদার। হুম,
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে দেখাবো আমরা ইটালিয়ান স্পেশাল একটা বেল্ট। আপনি কবে কিনছেন মনে থাকবে না ইনশাল্লাহ। আমি এটা পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি আছে কোনো? পাঁচ বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, ফাটবে না ভাঙবে না নাকি?
হুম, এক পার্ট চামড়া, মানে এক পার্টের মধ্যে সবচেয়ে স্পেশাল যদি মনে করেন এটা, তার মধ্যে সফট।
এক পার্টের, এক পার্টের একদম সফট। ওকে, প্রাইস কিরকম এটা?
এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে পনেরোশো টাকা করে, অনলি মাত্র পনেরোশো আজকের ভিডিওতে।
পনেরোশো টাকা। যারা কোয়ালিটিফুল বেল্ট চান তাদের জন্য, হ্যাঁ, কারণ রাস্তাঘাটে অনেক কিন্তু বেল্ট পাওয়া যায়, এর টেকসই এরকমই।
জি
হ্যাঁ, আপনাকে বুঝতে হবে
না ভাই, আমরা সাধারণত আপনি বুঝতে পারেন যে আমরা যেহেতু
এত প্রাইস কি কারণে, প্রোডাক্টের উপরে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, আপনার যাচাই করে দেখতে পারেন।
এইসব বেল আপনি একটা কাঁধে মাজায় পড়লে আপনি কবে কিনছেন অবশ্য মনে থাকবে না। আর এগুলো যখন আপনি ইঙ্কিং করবেন বোঝা যাবে যেটা কোয়ালিটি কেমন।
হুম হুম, কতটা কোয়ালিটিফুল।
মানে এগুলো যারা প্রবাসে থাকেন, যারা বা দেশের বাইরে থাকেন, একবারে গেলে চার পাঁচ বছর পরে আসবেন, তাদের জন্য একটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
মাত্র পনেরোশো টাকা রাখবো ফাইনাল, আর কোনো কথা রাখা যাবে না।
পনেরোশো টাকা। ওকে, তারপরে বক্স কিছু দেখা যাচ্ছে স্পেশাল।
বক্সের মধ্যেও স্পেশাল কিছু বেল্ট আছে, আমি আপনাদেরকে যদি দেখাই।
আচ্ছা, একটু দ্রুত করে। হ্যাঁ,
এগুলো অনেক demanding product, buffalo.
buffalo, buffalo দেখেন, বাফেলো তো লেদারের ভিতরে, লেদারের জগতে এক নম্বরে আছে।
হুম, সেরা, সবাই গুরু মানতে হবে তাকে।
ওকে, বাফেলো, এটা তো লেদার নাকি?
হুম, এই যে লেদার, এই যে এই যে ডেমোটা দিয়ে দিচ্ছে আপনার এক পাটের, এই যে বাফেলো।
তো দেখতে মানে একটু আর্টিফিশিয়াল লাগে ডেমোটা কিন্তু। হ্যাঁ, এক পার্টের। ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কত বাফেলো?
এটা যদি কেউ নেন একবারে ফিক্সড এন্ড ফাইনাল পনেরোশো টাকা ধরা যাবে।
পনেরোশো টাকা।
এটার সাথে কিন্তু বক্স পাবেন।
ওকে, বক্স আছে, এরকম বক্স পাবেন। হ্যাঁ,
এই যে আপনি, আমি দেখাই, এভাবে গিফটও করতে পারবেন। যারা দেশের, এই যে দেশের বাইরে যারা থাকেন, এই ধরনের একটা বেল দিলে আপনি দশ বছর ব্যবহার করে কিছু করতে পারবেন না।
যে কাউকে গিফট করতে পারেন। ওকে, এরকম বেল্ট নেবেন, একটা ওয়ালেট নেবেন এখান থেকে, তাহলে অসাধারণ একটা ম্যাচিং হবে, যে কাউকে গিফট করতে পারেন।
হুম জি, এই যে গিফট করতে পারবেন।
ওকে, তারপর আমরা দেখি বস আইতেছে আবার,
তারপরে এটা কিন্তু চকলেট বক্স, তারপরে কিন্তু এটা আপনার চকলেট কালারটা দেখানো হয় নাই, এই যে দুইটা কালার, অস্থির
বাফেলো আবার, ও চকলেট কালার। আচ্ছা, আর খোলা লাগবে না, এমনি দেখাই। এই যে কতটা কোয়ালিটি ফুল।
অস্থির ভাই, অস্থির।
হ্যাঁ, ওকে, একই প্রাইস না?
একটা জিনিসে যখন প্রাইস আসে তখন কিন্তু এটা গুণগত মান অনুযায়ী কিন্তু প্রাইস আসে, এটা আপনাদের মাথায় রাখতে হবে।
ওকে
হ্যাঁ, বাজারে যেগুলো লোকাল প্রোডাক্ট দেড়শো দুইশো টাকার জিনিস তো আর আমরা সেল করবো না।
ওকে, এই যে দেখেন আরেকটা কি রাসেল ভাইপার হয়ে পড়ছে, প্রিন্টটা দেখেন।
এটা কিন্তু সত্যি অন্যরকম একটা বেল,
হ্যাঁ দেখেন বকলেসটাও ওয়েটফুল, দেখেন কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, এটা কি মুভিং?
মুভিং, একে কিন্তু দুই ব্যবহার করা যাবে।
এটা কিন্তু দুই পার্ট ইউজ করতে পারবেন, মুভিং সিস্টেম আর এদিকে ব্ল্যাক।
মানে
হ্যাঁ, ব্ল্যাক চকলেট, এটা জাস্ট
আমি দেখাচ্ছি আপনাকে, এটা যখন আপনি এই কালারটা ব্যবহার করবেন করতে পারেন, আর যখন এই কালারটা ব্যবহার করবেন না তখন এভাবে বকলেসটা ঘুরিয়ে দিবেন, দিলে আপনার আবার ব্ল্যাক হয়ে যাবে,
ঘুরিয়ে দিলে ব্ল্যাক কালারটা ব্ল্যাক হয়ে যাবে। দুইভাবে ইউজ করতে পারবেন। এই যে বেল্টেরিয়াও কালারও দুইটা আছে।
দুইভাবে ইউজ করা যাবে। আপনি যখন চকলেট ব্যবহার করতে চান চকলেট করতে পারবেন, যখন ব্ল্যাক ব্যবহার করতে পারেন ব্ল্যাকও করতে পারেন।
ওকে, তো ঠিক আছে, মুভিং এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে আজকের ভিডিওতে ফাইনাল প্রাইস পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে আপনি এটা হচ্ছে এই বকলেসটা আপনার সহজে নষ্ট হবে না ইনশাআল্লাহ।
পনেরোশো টাকা। ওকে, পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা বসে যাই নাকি?
আর এটা হ্যাঁ বস তো বসেই, এটা এইভাবে আপনি গিফট সহকারে চলে যাবে।
বস আমরা দেখি বস। ওকে,
আচ্ছা, আমাদের ডিমান্ডিং প্রোডাক্ট আসলে এটা শেষ, তারপরে দেখাচ্ছি।
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি যেগুলা দেখলেই বোঝা যায়।
এই
এটা কি বক্সের সিস্টেম?
বস, এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট এ তিনটা লেয়ারের চামড়া দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, ক্রোকোডাইল লেদারের ভিতরে,
জি, এই একটা চামড়া, এই একটা চামড়া, এই একটা চামড়া, তিনটা লেয়ারের চামড়া দিয়ে তৈরি করা।
মানে তার মানে কি তিনটা পার্ট, তিনটা পার্টের ভিতরে। হ্যাঁ, ওকে, মাথাটা আমরা একটু দেখাই।
জি, তিনটা পার্টের। আর মাথাটা যদি আমি আপনাদেরকে দেখাই, তো ফিটিং করিয়ে দেখাই একটু হালকা।
এই যে দেখেন একদম রাসেল ভাইপারের যে
ভাই আপনি তো সবই খালি রাসেল ভাইপার, আমার মুখস্থ
প্রত্যেকটা দেখা যাইতেছে এরকম কালার।
ডিজাইন।
ওকে, অসাধারণ কিন্তু। হ্যাঁ,
এটা কিন্তু এটা কিন্তু সত্যি রাসেল ভাইপারের মতোই লাগে,
তাই না? রাসেল ভাইপারই লাগতেছে।
কিন্তু এখন আর এটা নাই, রাসেল ভাইপার কি হারাই গেছে নি?
ওকে ওকে,
তারপর আপনার এটা ব্ল্যাক কালারও আছে,
এই যে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে।
এটা কিন্তু হ্যাঁ আরমানি, হুম আরমানি ব্ল্যাক
হ্যাঁ, এটা কি বসের না আরমানি? আরমানির এটা। ওকে, এটা কিন্তু সুন্দর কিন্তু প্রিন্টটা, ডিজাইনটা।
ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
ওকে, এটা কি কয় পার্টের?
এটা তিনটা লেয়ারের, হুম তিনটা লেয়ারের।
তিনটা লেয়ারের। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটা প্রাইস থাকবে ফাইনালে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, মাত্র মাত্র।
দুই হাজার টাকা মাত্র?
এগুলা তো আপনি বড় বড় শোরুমে গেলে আপনি কি এর তিন হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, কি কোন আপনি
তিন হাজার লাগবে নাকি আরো? ভাই এত প্রাইস।
আপনি মানে
বস বিয়ার্স আপনারা যাচাই করে দেখবেন, সমস্যা নেই। আমাদের কথা বিশ্বাস না হলে যাচাই করে দেখবেন।
অবশ্যই যাচাই করে দুই হাজার টাকা, এই যে যাচাই করে দেখে তারপরে নেবেন।
মাত্র কত বললেন? দুই হাজার টাকা। তারপর তো কিছুটা ডিসকাউন্ট হবে নাকি? ওকে,
এই যে দেখেন,
ওকে,
এগুলো মনে করেন এইসব ধরনের প্রোডাক্টগুলো সাধারণ কেউ কিনবে না, যারা একটু কোয়ালিটি মানুষ, যারা একটু হাই লেভেলে তারাই নিবে।
হ্যাঁ হ্যাঁ তাই ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা রাসেল ভাইপারের বেল্ট দেখাইলাম, তারপর ওয়ালেট দেখাইলাম।
ওকে ওকে ভাই রাসেল ভাইপার,
যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হ্যাঁ
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
রাইট।
ঢাকার ভিতরে আমার ঢাকার বাইরে কত মনির ভাই?
ঢাকার মধ্যে হলো সত্তর টাকা, ঢাকার বাইরে হলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা। ওকে, ঢাকার ভিতরে সত্তর, আর বাইরে হলো একশো তিরিশ। তো যেটাই ভালো লাগে দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন।
একশো তিরিশ টাকা।
তাই আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।